আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের রেসিপি দেখেন আমাদের স্বপ্নের রান্নাঘরে। এই দেখেন, আমাদের না আপনাদেরও স্বপ্নের রান্নাঘর। কত সুন্দর তাজা পাবদা মাছ, বড় বড় দেখেন, মিডিয়াম সাইজ আর কি। আর এই যে কচু শাক কালকে রাত্রে আইনা, টাটকা কচু শাকটি আইনা কাটতে কুটতে রাখছি, ধুয়ে দিয়ে পরিষ্কার করে চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করবো, আর পাবদা মাছ পেস্ট টমেটো দিয়ে ভুনা করবো। বা চলেন স্বপ্নের রান্নাঘরে দু দুটো রেসিপি আজকে। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রান্না দুটো দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু রইলে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আমার পাশে থাকবেন, আপনারাই আমার আগুয়ে নেবেন, আপনারাই আমার স্বপ্ন পূর্ণ করবেন। তা চলেন রান্না বান্নার আয়োজন করি, মাছ কাটি, কচু শাক দিয়ে দেই বসাই। তা চলেন। তো এখানে আমি কড়াই দিয়ে দিছি, তেলও গরম হয়ে গেছে। কচুর শাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, বিসমিল্লাহ। শুধু রসুন দিয়ে, কাঁচামরিচ দিয়ে শুধু রান্না করবো, ই দিব না, শুকনো মরিচ দিব না কোনো। তো এই পেস্টের সাথে সাথে এই যে চিংড়ি মাছগুলো দেখেন কত সুন্দর টাটকা চিংড়ি মাছ দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে যাক তেলের লগে, গ্যাস কম। তাহলে সুন্দর করে একটু লাল লাল করে ভাজা ভাজা হোক ভালো করে, তারপরে একে একে সব কিছু দিব। এই দেখেন আমি লাল লাল করে ভাজিয়ে লাইছি, খুব ভালো করে ভাজি। আদা রসুন জিরে বাটা অল্প করে দিই, রসুন কুচি তো দিছি, না দিলেও চলে, তাও আমি একটু দিলাম। তারপর লবণ, হলুদের গুঁড়া, কষাকষি, এরপর কচুটা দিয়ে দিন। এক কষানিতে রাইন দিলাম কচু, এই কারণে সেদ্ধ করে নিয়ে কচু। তো মশলাটা আবার একটু কষাকষি হোক, তারপর আমি কচুটা দিয়ে দেবো। সেই যে আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, গ্রাম সাইডে দিছে। দেখেন সব তেল আর পেঁয়াজময় মশলা, কিন্তু পানির কোনো কিছু নাই। ভালো করে কষাইছি, আর আমি কচু শাকটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। আমার কচু শাকটি ভালো করে সেদ্ধ হোক, ঢাকনা দিয়ে দেবো। এই দেখেন আমার কচু শাকটা কত ভালো হইছে, মনের মতন হইছে, রান্নাটা হইতেছে একদম। শাকের চেয়ে চিংড়ি মাছটা একটু বেশি দিছি, কারণ আমার বাবা খাইতে চাইছে, হ্যাঁ আবার এটি ভালোবাসে খুব খাইতে। তো খুব সুন্দর করে ভালো করে রান্না বান্না করি। কচু শাক রান্না করতেছি, দেখেন সব চিংড়ি মাছ দেখছেন। আর ওই গিয়া পাবদা মাছ দিয়ে টমাটো দিয়ে বোনা করবো।
গলে গেছে, কিন্তু আমি সব ফালাই দিয়ে মাঝখানের মাঝখানের মাছ দুটো মাছ দুটো লইছি। কইছি একটু ধৈর্য ধরো, মাইয়ের বাড়ি যেয়ে কচু শাক খাওয়ামু, আমার মাইয়ে জামাই বাড়ি যাইয়া। না, হ্যাঁ রে, এখনই খাইতে মন চাইছে। কচু শাক ছাড়া হ্যাঁ কিছুই বুঝতেছে না এখনই। আমি একটু ভালো করে হোক, জলপাই দিলে দুইটা ভালো লাগতো। পাবদা মাছগুলো খুব সুন্দর করে কুটতে লইতেছি, আর সাথে কচু শাক রান্না করতেছি। মাছগুলো যা সুন্দর দেখেন, তাজা মাছ একেবারে। পাবদা মাছ দিয়ে সুন্দর করে পেঁয়াজ টমেটো দিয়ে বোনা করবো। এই যে কুটতে কুটতে রাখছি, আর সাথে কচু শাক। আমার কচু শাকটা সেই হয়েছে, যা মজা হয়েছে আপনাকে কি কম। এই যে আমি মাছের থোতা মোতা কাটতে লাই, এই যে কত সুন্দর করে করছি না, আর ঘষা দেবো পরিষ্কার হয়ে যাবে। তার মাছ কুটমু যদি মাছে হি দিলে আমি দিলে থাকে তাহলে হ্যাঁ ভালো দেয় কোন দেই। তো কোটাকাটি সব শেষ হোক, তারপর রান্নার সময় দেওয়া হবে। তো এই যে আমার কচু শাকটা খুব সুন্দর করে রান্না হয়ে গেছে, আর নামাই নেব। একদম সমান আর চিংড়ি মাছ খাওয়ার সময় দুয়ারে খাওয়ার সময় লেবু লয়ে এলাম, হয়ে গেছে। দেখেন একদম লাগাই লাইছি, ঘ্রাণ বের করে লাইছি। তো অবশ্যই জানাইবেন কমেন্ট করে কচু শাকটা রান্না কেমন হয়েছে। তেলও দিয়ে দিছি, গরম হয়েছে, পেঁয়াজ দেবো, বিসমিল্লাহ। পাবদা মাছ রান্না করবো। পরিমাণ মতন লবণ, হলুদ, আদা রসুন জিরা বাটা, জিরা কাঁচামরিচ শুকনা মরিচের গুঁড়া বাটা। আর সুন্দর করে একটু কষাকষি করে লই, আস্তে আস্তে ধীরে ধীরে কষানো হোক। রাখ, অনেক বের বের বের। তো এই যে আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। টমাটো দিয়ে দিই, টমাটো দিয়ে একটু কষাই, এক পিস খাই দিই কেমন লাগে। আহ টক আবার মজাও। তো টমাটোটা দিছি, আর একটু কষাকষি হোক।
এই যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে একেবারে। কাঁচামরিচের তরকারি। আমি একটু পানি দিয়ে পাবদা মাছটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। আর এই যে আমার কত সুন্দর করে ধুইয়ে ডাইয়ে দেখেন দোলা বানাই লাইছি একদম। ঠিক আছে, বিসমিল্লাহ। কোনো লাড়াচাড়া দেওয়া যাইব না। তো এই যে আমার সব মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন আর লাড়া দেওয়া যাইবে না। নামানোর আগে শুধু একটু ডুলে ডেলাই দিব আর ধনিয়া পাতা দিব। তো এই যে আমার মাছটা পাবদা মাছ রান্না, আমি সাথে একটু জলপাই দিয়ে দিছি, খাইতে ভালো লাগবো। আপনারা খাইয়ে দেখছেন একবার এইভাবে পাবদা মাছ দিয়ে জলপাই দিয়া। হয়ে গেছে, আটটু হইব। আমার তরকারির কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে কাঁচামরিচের তরকারি, সাথে আবার একটু জলপাই দিয়ে দিছি ভালো লাগার জন্য। আর একটু হইব। তো এই যে আমার পাবদা মাছটা হয়ে গেছে, সামান্য ভিজা ভিজা, আবার আরও সাথে দিছি জলপাই। দেখেন আমার একটা মাছও ভাঙে না, সবটি মাছ গোড়া গোড়া রয়েছে। একটু ধনিয়া পাতা দিয়ে নামাই নেব। তুমি এটি দিবে না? হুম? ধনিয়া পাতা দেওয়া শেষ, আর পাবদা মাছ রান্না শেষ। আর সাথে এই যে কচু শাকে একটা জলপাই দিছি, মনে আসলে না জলপাই দেওয়ানের, এই লিগে এখন আবার একটু আপনাকে দেখাইতেছি। আমার কচুর শাকটা রান্না আর পাবদা মাছটা রান্না, আজকে আমাদের দুইটা রেসিপি হয়ে গেছে রান্না, চলে লিবে দেব। তাই এই যে আমি পাবদা মাছ রাঁধছি খুব সুন্দর করে জলপাই দিয়ে, দেখেন কত সুন্দর হয়েছে তরকারিটা। আর এই যে আমি কচু শাক রান্না করছি, খুব সুন্দর হয়েছে, লাল শাক ঘরে রান্না। আর এই যে বাবারে খাইতে দিছি, খাইতে আছে।
মজা হয়েছে খুব।
কচু শাকটা কেমন হয়েছে?
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সেই হয়েছে, সেই হয়েছে।
কচু শাকটা খুব ভালো হয়েছে কইতেছে।
অনেক মজা হয়েছে, অনেক।
আর সাথে এই যে পাবদা মাছ রান্না করছি, একে একে দেখাইতে।